নোয়াখালীর সুবর্ণচরে বিএনপি নেতার মুক্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন স্থানীয়রা। গত বৃহস্পতিবার গভীর রাতে চরবাটা ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক আবু বকর সিদ্দিক মিজান মাঝিকে কোস্টগার্ড সদস্য পরিচয়ে ঘর থেকে হাত পা ও চোখ বেঁধে তুলে নেওয়ার অভিযোগ ওঠে। শুক্রবার ভূঁইয়ারহাট বাজারে আয়োজিত মানববন্ধনে বক্তারা বলেন, মিজান মাঝি একজন সৎ ব্যবসায়ী ও সমাজসেবক, তার বিরুদ্ধে কোনো অপরাধমূলক অভিযোগ নেই। অবিলম্বে তার নিঃশর্ত মুক্তি দাবি করেন তারা।
কোস্টগার্ডের 8 জন অফিসার আসি আমার ঘরে তিনটে দরজা ভাঙি আমার স্বামীকে হাত পা বাঁধি মুখ বাঁধি নিয়ে গেছে।
ওনার বাড়ি ঘর দুয়ার দরজা জানালা ভেঙে সমস্ত ঘর বাড়ি তছনছ করে।
ওনারা ডাকাতের মতো যেভাবে ভীষ্ম বান্ধি চোখ বেঁধে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে আমরা এখন পর্যন্ত জানি না।
ওনার বিরুদ্ধে গত জীবনে অত হয়রানিমূলক কোনো মামলা মকদ্দমা নাই, ছিল না।
আমরা এর তীব্র নিন্দা জানাই। অবিলম্বে আমরা নিজাম ভাইয়ের মুক্তি চাই।